যাবে ওরে সেদিন
সেদিন
সেদিন আমায় পারে করে করে নিও আয় রে।
যেদিন আমার আপন বলবো
হরিবল
কেউ থাকবে না।
হরিবল ভোগালে সামনে বাড়াও।
সেদিন ভবন
ভবনদী,
হরিবল হরিবল।
পার করে পার করে দিও।
সেদিন ঘাটের মাঝি তুমি হয় দয়াল রে,
সেদিন ঘাটের মাঝি
ঘাটের মাঝি ও ঠাকুর তুমি হয়।
তুমি হইও।
যেদিন উড়ে যাবে, যেদিন উড়ে যাবে আমার এই প্রাণ পাখি, আমি যেন বিদায় বেলা তোমায় নয়ন ভরে দেখিতে পারি।
যেদিন উড়ে যাবে
তাই গৌর সবাই উলুধ্বনি গৌর ধ্বনি রাধে।
হরিবল হরিবল।
প্রাণ পাখি, বিদায় বেলা দেখিতে দেখিতে
মরতে পারি
যেন মরতে
ভগবান, মরতে পারি।
মরতে পারে।
তুমি সেদিন আমায় দিও না ফাঁকি,
তুমি সেদিন আমার
দিও না ফাঁকি।
দিও না ফাঁকি।
ঠাকুর তুমি অনেক ভক্ত আসরে কাঁদে, খালি রাবণ না, আমাদেরও প্রার্থনা, আমরাও যেদিন মারা যাব ঘাটে দাঁড়াবো, সমস্ত ভক্তের নয়নের জল তোমার চরণে দিলাম এই রুস্তমপুর এই কীর্তন আসরে। আমারও প্রার্থনা, সমস্ত ভক্তের প্রার্থনা, সেদিন তুমি যেন আমাদের দিও না ফাঁকি।
সেদিন তুমি যেন দিও না ফাঁকি,
যেদিন উড়ে যাবে, যেদিন উড়ে যাবে আমাদের এই খাঁচার পাখি,
ওরে সেদিন তুমি
সেদিন আমাদের দিও না,
আমায় দিও না,
দিও না ফাঁকি।
দিও না ফাঁকি।
যেদিন আমাদের নয়নের আলো, যেদিন নয়নের আলো মুদ্রিত হবে,
ওরে তুমি সেদিন আমার
সেদিন
ওরে দিও না,
দিও না ফাঁকি।
দিও না ফাঁকি।
যেদিন নয়নের
মুদ্রিত হবে প্রভু হে,
সেদিন তুমি আমায়
তুমি আমার দিও না ফাঁকি,
দিও না,
দিও না ফাঁকি।
দিও না ফাঁকে। রে।
আমরা হই না কেন এ ভগবান, আমরা হই না কেন যত নিচু জাতি, আরে তুমি আমাদের দিয়ে না ফাঁকি।
ওরে হোক না
হরিবল হরিবল, উলুর ধ্বনি, জয়ের ধ্বনি,
হরিবল হরিবল।
নিচু জাতি
নিজ যাতে
সবাই যেন নয়ন জলে তোমায় ডাকতে পারি,
আরে হোক না কেন নিচু জাতি,
নয়ন জলে যেন ডাকিতে পারি।
হোক না কেন নিচু জাতি।
ও রে সেদিন আমার দিও না ফাঁকি।
মা বাবা, রামচন্দ্র বলল, রাবণ তথাস্থ, তুই যা চাইলি আমি ভগবান হয়ে কথা দিলাম, তোরে তাই দেব। রাবণ সেদিন বলেছিল, প্রভু দয়াময় দীনবন্ধু, তোমার আমার যুদ্ধ কিন্তু আজকেই শেষ, আগামীকাল খালি জীবকে বোঝানোর জন্যে অভিনয়ের মঞ্চে আমাদের অভিনয় করা বাকি থাকবে।
হরিবল হরি।
দেখছো কথাটা? ভগবান বলল যে সব যুদ্ধ আজকে, রাবণ বলল শেষ, আগামীকাল খেলে আয় মা, আয় আয়, একটু জায়গাতে নেই, দিক দিয়ে ছোট মানুষ, আয় মা, শেষ, কালকে খালি অভিনয় করা বাকি থাকলো। এই জন্য মাসিমা, দিদি ভাই, অনেক ভক্ত আজকে সকালবেলা আসরে পাইছে। এই জন্য আমি বললাম, কারু কোনো মানুষের বাহিরে দেখে ভিতরটা বিচার করা যাবে না। বাহিরে এক, ভিতরে তো আর একও হতে পারে। বৈষ্ণব চিনিতে নাই দেবের শকতি, দেবতারাও জানে না কে ভক্ত আর কে অভক্ত। বাবা, কেউ ভগবানের সামনে থেকে ভালোবাসে, কেউ ঠাকুরকে পিছন থেকে ভালোবাসে। তুমি যেভাবে ভালোবাসো, তোমার ভালোবাসা অন্তরের ভক্তিটা যেন ঠিক থাকে। আমার ছোট্ট ছোট্ট মায়েরাও টাকা দিল, আমার অনেক দাদু ভাই, আমার শিষ্য বাবুরাদের দাদু ভাই 1500, 200, 300 অনেক অনেক টাকা দান করেছে। দান বিফলে জানা, কয়েকটা মাও গীতা দান করলেন।
গীতাপাঠ, ভাগবত পাঠ, চৈতন্য পাঠ, কীর্তন আসরে সাধুগুরু বৈষ্ণবের বাজারে যে যা দান করে, ভগবান গীতায় বলেছে, অর্জুন আমি ভক্তের দান সাদরে গ্রহণ করে থাকি। এটাই যদি ভগবানের মুখের বাণী হয়, তাহলে আপনারা সবাইকে আশীর্বাদ করবেন। আর আমার একটা অনুরোধ, আপনারাও জানেন সব জিনিসেরই দাম বেশি, সবাই জানেন এটা। একটা অনুষ্ঠান করতে আগে যা টাকা লাগতো, এখন তার চতুর্গুণ অর্থের প্রয়োজন পড়ে। আজকে 5টা দিন ব্যাপী কীর্তন, আমি কাল সকালে আইছি ভোরবেলা, আমি তখন থেকে এসে এনে দেখছি এখানে সেই মধুর ভক্ত সেবা, অনেক কিছু কমিটির বাবুরা ভক্ত সেবার ব্যবস্থা করেছে। তাই মা, আমার একটা অনুরোধ মা, যারা এসেছেন আসরে, যখন আসরটা ত্যাগ করে চলে যাবেন, বাবুজিরাও, ওই যে বাবারাও অফিসে বসে আছে, যাই যা পারেন একটু তাদেরকে একটু ভিক্ষা দিয়ে যাবেন। কারণ এই অর্থ তারা সেবা করবে না, এই অর্থ আমার আপনাদের মতো সাধু সেবা, ভক্ত সেবায় লাগাবে। আর ভক্তের সেবা ওটাই হলো ভগবানের সেবা। বাবা, ভক্ত ছাড়া ভগবানের কোনো দলিল নেই।
হরিবল হরিবল।
যাই যা পারেন একটু দয়া করে আপনারা একটু গোবিন্দ সেবার জন্যে আমার কমিটির বাবুদের হাতে, যখন চলে যাবেন, এখন না, যখন আসর ত্যাগ করে চলে যাবেন তখন একটু তাদের হাতে দিয়ে যাবেন। কারণ আর একটা কথা বলি, এজ এ বাবু তোমরাও শুনে রাখো, আপনি একাদশী করেন, মালা জপেন, তিলক কাটেন, লক্ষ্মী পূজা করেন, কালী পূজা করেন, দুর্গা পূজা করেন, শিবের মাথায় জল ঢালেন। আমি এতদিন অন্য কিছু ভাবছিলাম, কয়েকটা শাস্ত্র অধ্যয়ন করে দেখলাম লেখা আছে, বাবা ভগবান নিজে মুখে বলেছে, নারদ, হে নারদ, নারদ রে, একটা মানুষ যদি পাহাড়ের মতো পুণ্য করে তবু আমি তারে সেদিন ভবনদী পার করি না। নারদ বলল, তুমি কাদেরকে পার করো না? ভগবান বলল, নারদ, যারা ঋণ থাকে, ঋণ থাকা ব্যক্তিকে আমি ভবনদী পার করি না। এই যে কথাটা আমার আজকের আসরে একটু রাখলাম। আপনাদের এলাকায় প্রচুর কীর্তন হয়, কত ভারত বাংলাদেশ থেকে বড় বড় দল আসে। আমার একটু এই কথাটা আজকে আসরে একটু রেখে গেলাম। ঋণী থাকা ব্যক্তিকে ভগবান পার করে না। মরার আগেই বেঁচে থাকতেই ঋণ পরিশোধ করে মরতে হবে। এখন এটা কি ঋণ, এইটা আমিও আমি শাস্ত্রও পাইনি, আমি সত্যি জানি না আসলে এই ঋণটা কোন ঋণ, কোন ঋণ শোধ করে ভগবান আমাদেরকে মরতে বললেন, তারপরে ভগবান আমাদের পার ঘাটে ভবনদীর নৌকায় তুলে নেবে। এই ঋণটা কোন ঋণ? খালি এক জায়গাতে দেখলাম লেখা আছে যে তিনটা ঋণ মরার পরে না, মরণের আগে প্রত্যেকটি মানুষকে তিনটা ঋণ শোধ করে তারপরে মরতে হবে। এখন আমার একটু জানার আসরে একটু কথাটা রেখে গেলাম। আপনারা অনেক কীর্তন শোনেন, অনেক সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করেন। এই তিনটে ঋণ, এটা কি কি ঋণ এবং কার কার কাছে এই তিনটে ঋণে আমরা ঋণী আছি? ঋণ থাকা ব্যক্তিকে ভগবান পার করে দেয় না। বা এটা পারের করি জমা থাকলো 20 টাকা না 20 লক্ষ টাকা, আপনি মেয়ের বিয়ে দিয়েছেন, 5 লাখ টাকা খরচা করেছেন, 10 লাখ টাকা খরচা করলেন, 1 টাকা ফিরে পাবেন না, 1 টাকা খাতাতে লেখাও থাকবে না। আপনি গোবিন্দ সেবার জন্য 10 টাকা দান করলেন, যেদিন মারা যাবেন সেদিন ভবনদীর পার ঘাটে এই টাকাটা আবার আপনি সুদ আসলে ফিরে পাবেন। দান কখনো কোনোদিন বিফলে যায় না। আমার বাড়িতে 6 দিন কীর্তন হয় বাবা। আমার বাড়িতে বিশাল বড় মন্দির আছে, আমার তো এলাকাতে অনেক শিষ্য সেবক আছে, অনেক শিষ্য আছে, এখন 5000-এর বেশি শিষ্য। আমার ইসলাম ধর্ম মুসলমানেরও 300-র বেশি শিষ্য আছে আমার ইসলাম ধর্মের, তারাও আমার বাসাতে আসে। আমার বাসায় 2 দিন নাম কীর্তন হয়, 2 দিন লীলা কীর্তন হয়, 2 দিন বাউল গান হয়। এই যতগুলো অর্থ আমি একটা টাকাও খরচা করি না, কমিটি যেটা দেয় সেটাতে দল বিদায় করি। এক বছরে যত টাকা, সমস্ত টাকা দিয়ে আমি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সেবা দিই। কেন? কারণ আমিও তো মানুষ, আমারে তো ওই নদীটা পার হতে হবে। আমি যদি এখন কিছু জমা না রাখি তাহলে ওই জায়গায় যাই তো কিছু পাবো না রে বাবা। এই জন্য আগে থেকে একটু জমা রেখে, ঘাটে একটু জমা রেখে যেতে হয় আগে থেকেই। এই ঘাটের জমা। ঠাকুর, যতগুলো ভক্ত আসরে বসে আছে, যদি তাদের পারের করি না থাকে, তুমি এখান থেকে করিনি। প্রত্যেকটি ভক্তকে তুমি নিজে নৌকার মাঝি হয়ে ভবনদী পার করে তোমার যুগল চরণ একটু আশ্রয় দিও, এটুকু আমার বিদায় বেলা প্রার্থনা। এই মাসের এই অঘ্রাণ মাসের 3 আর 4 2 দিন কীর্তন হলো এদের বাড়ির পাশে।
তো এ আবার আমার সঙ্গে আবার নতুন, কয় দাদা আমার একটু আশা হয় না আপনাদের নিয়ে যাবো, একটু সেবা দেবো। তে এরা পরে এদের আবার খাওয়া দাওয়ার হিসাব তো আলাদা, তা তো বোঝেনি, ওগুলো কওয়া যায়। কীর্তনেরা মুখেই সাধুগিরি দেখায়, কিন্তু কাজের বেলা এরা সাধু নয়, এরা সবই খায়। নাকি বাবা? রাগ করলে রাগ করেন, আমার কিছু করার নাই, আমি এলে বুঝি। আজকেই সেই ঘটনাগুলো শুনলাম, আজকেই শুনলাম, এই কমিটির বাবুরাই কয়েকটা লোক আমার কাছে গল্প করল, বুঝলেন? কার মুখে কীর্তন শুনবেন আপনি? ওর চাইতে ওই ঘরে বসে থাকে হাতে তালি দিয়ে ভগবানের ডাকেন, ওই ডাকে আপনার আগে শুনবে।
হরিবল হরিবল।
আমাদের মুখে কীর্তন শোনার নরকের পাও রাখে একই কথা। আমরা আসরে যা কই আমরা কাজের বেলা তা নই, বুঝেন নাই? তা আমি আবার এরা তো আবার অন্য জগতের মানুষ, তে দুই দিন গান, তা আমি করলাম এরা তো না হরি বল, তো অতএব আমি কাঙ্গাল মানুষ, চলো। ও আমার আগের দিনে নিয়ে গেল, আস্তে আস্তে নিয়ে গেলেন। তোর মোটর সাইকেল নদী পার হওয়া লাগে, নৌকা এরকম এই আপনাদের ঘাট, নদী পার হওয়া লাগে, তো মোটর সাইকেল এলো পো করে উঠে ওপরে চলে গেছে। আমি তো পিছে নৌকার ওই মাথায়, আমি একবারে সবার শেষে। নৌকা কয় দাদা টাকা দেন, আমার কাছে এক টাকাও নেই। আমি কই, কি যে ঘটনা? আমি আমার কাছে টাকা নেই। টাকা নেই পার হতে আইছেন কে? আমি কই আমি তো বেকার, কিন্তু ও যে আমারে রেখে যাবে তা তো আমি জানি না। আমি জানি ও টাকা টুকে দেবেনি পার হবে, কিন্তু আমার কাছে তো এক টাকাও নাই। আমি কোন বিপদ, আমি ক টাকা? কয় 10 টাকা করে পার। আমি কই দাদা আমার কাছে নাই। কয় নাই তো চলেন, কি আছে মোবাইল কি আছে, বলে জমা টমা দিয়ে যান পরে। আমি আপনি কই আছেন? আমি কীর্তন গাইতে আইছি। কয় মোবাইল থুয়ে যান, 10 টাকা দেবার মোবাইল নিয়ে যান। আমি কই ঠাকুর দি কোন বিপদে পড়লাম, এ চলে গেছে একবারে উপরে রাস্তাত, এরাও তার খুঁজে পাই না। তো আমায় কয় যাবেন কই? আমি কই যে কিবোর্ড বাজায় না মাস্টার নিখিল, নিখিল ওর বাসায় যাব। কয় দাদা যান যান, আর কিছু কয় না। তা আমি নৌকা থেকে নেমে গেলাম, কে দাদা এতক্ষণ নৌকা থেকে নামতে দিবেন না, বন্ধ করে রাখলেন, আবার এখন ওই নিখিলদার নাম শুনে খালি কন যান, কিছুই কন না। তে কয় দাদা যার বাড়িতে আপনি যাবেন ও প্রত্যেক বৎসর আমাদেরকে 3 মণ করে ধান দেয়, প্রতি বৎসর ওদেরকে পারাপার করি, এর বিনিময়ে 3 মণ করে 5 মণ করে যাই যা পারে আমাদের ধান দেয়। তে নৌকালা কয় দাদা ওদেরকে তো এক বছর পারাপার করি, ওদের আত্মীয় স্বজন যারা আসে তাদেরকে ওই জমার থেকে পার করে দিই।
হরিবল হরিবল।
কথাটা কেন বললাম? কেউ যদি ওই নদী না হয় ও পার করে দিল জমা থেকে, কিন্তু আর একটা নদী যে পার হইতে হবে আমাদের, ওই ভব নদী বৈতরণীর ঘাট। এই জন্য বাবা যদি কেউ পারো আগে থেকে একটু জমা রেখে যাও ঘাটে, যেন সেদিন ঘাটে না বসে থাকা লাগতে পারে।
হরি বল হরি বল হরি বল। এজন্য আগে থেকে জমা রেখে যেতে হবে, সেদিন যেন ঘাটে না বসে থাকা লাগে। বৈতরণী ওরে নদীর খিয়া ঘা, বৈতরণী নদী খেওয়া ঘা। হরি বল।
বৈতরণী নদী খেওয়া
রাধে রাধে।
বৈতরণী নদী খেওয়া ঘাট।
একদিন ওই ঘাটে পার হতেই হবে,
ওরে ঘাট পার হতে হবে,
ওরে ওই ঘাটে পার হইতেই হবে।
ওরে ঘাট পার হতে হবে।
ওরে ঘাটের মাঝি ওই প্রাণ না, বৈতরণী নদী খেওয়া ঘাট, বৈতরণী নদী।
বৈতরণী নদী খেওয়া ঘাট, বৈতরণী নদী খেওয়া ঘাট।
বাবা এসেছি ভবে, একদিন মরতেই হবে। এসেছি মরতে, একদিন সবাইকে চলে যেতেই হবে, কেউ থাকবো না। তাই পারের করি যেন জমা রেখে যেতে পারি। পারের করি কি? এই পারের করি একমাত্র আমার কেবল ভক্তের চরণের ধুলি। বাবা
কেবল ভক্তে চরণে ধুলি, ওর কেবল ভক্তে ওরে চরণে ধুলি।
ওরে কেবল ভক্তে চরণে ধুলি।
ও যদি ভব নদীতে ভাসাবে তোমরা কেউ 3.5 হাত, এই 3.5 হাত এই দেহ তরি সবাই মাখো সাধুগুরু বৈষ্ণবের ধুলি।
ওরে ভাসাবে যদি
বাবা বাবা, 3.5 হাতে দেহ তরি।
3.5 হাত দেহ তরি।
আর।